যে কোনো বিবাহিত মহিলাকে কথা না বলে 5 মিনিটে পটিয়ে ফেলেন, মাত্র শুধু তার নামটা জানা থাকলে চলবে। আগে ভিডিও দেখেন, সরাসরি নামটা লিখে শুধু জ্বালিয়ে দিবেন। আমি যেভাবে বলবো খোদার কসম খেয়ে বলতেছি, 5 মিনিটের ভিতরে ওই বিবাহিত নারী আপনার মহব্বতের পাগল হয়ে আসবে হবে। দেখেন আমি 5 মিনিটে কীভাবে, শুধু তার নাম জানা থাকলেই হবে। তার নাম, তার বাবার নাম, তার মার নাম কিছুই লাগবে না, শুধু তার নামটি আজকের তাবিজে লিখে আপনারা কিভাবে জ্বালিয়ে দিবেন, মাত্র 5 মিনিট পরে খেলা দেখতে পারবেন। কথায় না কাজে প্রমাণ, আপনাদেরকে সরাসরি A to Z নিয়ম কারণ যা আছে সম্পূর্ণ বলে দেব। তবে ভিডিওটি ধৈর্য নারী পুরুষকে আপনার বাধ্য করে দিই, এটা আমি চাপা না, আপনাদেরকে সরাসরি কাজ দেখিয়ে প্রমাণ দেখাবো। তাই বলবো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এরকম ভয়ানক ভয়ানক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আগে চলে যাবে। আর আমার এই চ্যানেলের ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন আমি কেমন কবিরাজ। আমাকে দিয়ে কাজ করতে হবে না, আপনারা শুধু নিজেরা ঘরে বসে কাজ করবেন, তারপর খেলা দেখবেন। আমি A to Z সম্পূর্ণ নিয়মকানুন বলবো। তো অনেক ভাইয়েরা বোনেরা আমাকে বলে, দাদা অমুক কবিরাজকে টাকা দিচ্ছে, অমুক কবিরাজকে টাকা দিচ্ছে, আপনারা কেন টাকা দেন? আপনাদের মাথায় কি কমন সেন্স নাই? শুধু তারা কম্পিউটার দিয়ে সাজাই গুছাই। দেখেন এখানে আমি চালান দিব, অনেকে বলে নিচে দা আমি আগুন জ্বালাই। এই দেখেন নিচে এটা অন্য কাজ, বানের কাজ করছিলাম, তাই আমি মাটির হরাটা আপনাদেরকে জাগিয়ে দেখিয়ে দিলাম। তো আপনারা কেন মানুষকে টাকা দিবেন? নিজেরা জেনে শুনে আপনারা এত পরিশ্রম করে টাকা ইনকাম করেন, তারপর মানুষকে টাকা দিয়ে দেন, কম্পিউটার দা সাজায় গুছায় দেয়। দেখেন আমার মতন এমনভাবে সরাসরি কয়জনে কাজ করে। ইউটিউব জগতে চ্যালেঞ্জ করি কাজ করি, আর আমাকে দিয়ে কাজ করতে হইব না। তারপর যারা অনেক ব্যস্ত থাকেন যে নিজেরা করতে পারেন না, তারা 01778660098 এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমার নাম্বার, আমার ভিডিও অনেকে কপি করে অন্য নাম্বার বসিয়ে তারপর কাজ করে, মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নেয়। তাই বলবো আমার বয়সটা আপনারা আমি এই মতে সেভ করে বয়স পাঠাবেন, আমার বয়সের সাথে যদি মিলে তাইলে কাজ করবেন, বয়সের সাথে না মিলে কাজ করবেন না, তাহলে মনে করবেন প্রতারকে ধরছে। 98 নাম্বার আর একটা আছে 20। দেখেন আগে চালানটি, ওই আগে চলে মহাকালী, পিছনে চলে চণ্ডালিনী, আমার চালান চলে যায় প্রবণের গতিতে। আমার এই চালান যদি উল্টা খাটে মা চণ্ডালিনী জনি ফাটে, দোহাই রামে দোহাই অর্জুনের। দেখেন আগে চালানটি, আমি মন্ত্রটি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, এটা বশীকরণ মন্ত্র বলে এবং তাবিজ, কুফুরি তাবিজ দুইটাই। আমার এই মন্ত্রটি কিন্তু আপনারা আগে মুখস্থ করবেন। ওই আগে চলে মহাকালী, পিছনে চলে চণ্ডালিনী, আমার চালান চলে যায় প্রবণের গতিতে। আমার চালান যদি উল্টা খাটে মা চণ্ডালিনী জনি ফাটে, দোহাই রামে দোহাই অর্জুনের। আপনাদেরকে এমনভাবে সরাসরি কেউ আপনাদেরকে দেখাবে না। তবে এই মন্ত্রটির একটি গোপন বেদ আছে, আমি লাস্টে আপনাদেরকে বলে দেবো। এবং যে নকশাটি, যেই তাবিজটি আপনাদেরকে দিচ্ছি, এই তাবিজটি একটা ভয়ানক একটি চ্যালেঞ্জ করে বললাম, এই তাবিজটি যদি কেউ মিথ্যা প্রমাণিত করতে পারে তার গোলামি করে যাব সারা জীবন। আগে চালানটি দেখেন আমি কিভাবে চালান দিই, চালানি মন্ত্রটা আপনাদের মুখস্থ করতে হইব, তারপর আমি গোপন ব্যথা আপনাদেরকে বলে দিব। আর আমাকে দিয়ে যদি কাজ করতে চান, আগে হাজিরা 505 টাকা লাগবে। আলা বানমারা কাজ হোক, বিচ্ছেদ কাজ হোক, বশীকরণ কাজ হোক, যে কোনো কাজের জন্য 505 টাকা 98 নম্বর বিকাশে পাঠায়া নাম পাঠাবেন। আমি হাজিরা দেখে 20 মিনিট পরে কল দেবো, তারপর কাজের কন্ট্যাক্ট করবো। এটা আপনাদের আমাকে দিয়ে কাজ করতে হবে না, আমি রিকোয়েস্ট করতেছি না। যারা আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন আর যারা অযথায় আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন, তাহলে বলবো আপনারা মানুষ না। আমাকে কেউ ডিস্টার্ব করবেন না আল্লাহর হস্তে। আমাকে বলেন আমার ব্যবহার ভালো না। যখন আপনারা ডিস্টার্ব করেন, আপনাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে পারলে আমার ব্যবহার ভালো না। আমি এত মিষ্টি কথা বলতে পারি না, আমি স্টেজ কথা বললে আপনার ভালো লাগলে কাজ করবেন, ভালো না লাগলে কাজ করার কোনো প্রয়োজন নেই। আপনারা নিজেরা ভিডিও দেখে কাজ করেন। প্রবাসীদের কাজ করি আমি, তারা অন্ধের মতো বিশ্বাস করে আমাকে, আমিও তাদের অন্ধের মতো বিশ্বাস রাখতে চেষ্টা করি ইনশাল্লাহ। তো দোয়া করবেন আমার জন্য, সারা জীবন যেন আপনাদের পাশে থেকে আপনাদের কাজ করতে পারি। চালানটি দেখে লক্ষ্য রাখেন আপনারা, মাটির পাতিলে এখানে আমি তিনটা তাবিজ অঙ্কন করছি। এই তিনটা তাবিজ অঙ্কন কিভাবে করবেন সেটা বলে দিব, এবং এই তাবিজটা আপনাদেরকে ভিডিওর যে কোনো টাইমে মাঝখানে হোক অথবা লাস্টে হোক আমি দিয়ে দিব। তাই বলবো ভিডিওটি না টেনে দেখেন, তাহলে আপনারা এই নকশাটি দেখতে পাবেন। চুল না থাকলে যদি জামার কাপড় থাকে, জামার কাপড়টা এটার সাথে জড়াবেন। জামার কাপড় না থাকলে একটা ছবি সংগ্রহ করবেন। ছবি সংগ্রহ করে এই নকশাটি লিখে এই ছবিটা এটার সাথে মুড়াবেন। তবে কাজটি করতে গেলে অরিজিনাল গাওয়া ঘি লাগবে। আমি বারবার বলতেছি, আপনারা অরিজিনাল গাওয়া ঘি, যেই সব দোকানে মিষ্টি তৈরি করে নিজেরা, ওইসব দোকানে অরিজিনাল গাওয়া ঘি পাবেন। আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন, ওই মাটির পাতিলে কিন্তু আগুন জ্বলবে, কিন্তু দাও দাও করে আগুন জ্বলবে। জিন এখানে নিজে এসে হাজির হয়ে তার মনের মানুষকে হাজির করবে। আগে এটাও লক্ষ্য রাখবেন, আমার কথাগুলো শুনবেন। অরিজিনাল গাওয়া ঘি নেবেন, গাওয়া ঘি নিয়ে আগে নকশা লিখবেন সাদা কাগজে, আর যদি তার কাপড় থাকে কাপড়ের মধ্যে লিখবেন, সমস্যা নাই। কাপড় লিখে এমনভাবে তিনটা সলতা তৈরি করবেন, মানে তাবিজ তৈরি করবেন, নকশা। এমনভাবে নকশা তিনটা তৈরি করার পরে আমি একটা মন্ত্র বলছি। আগে চলে মহাকালী, পিছনে চলে চণ্ডালিনী, আমারে চালান চলিয়া যায় প্রবণেরও গতিতে, আমারে চালান যদি উল্টা খাটে, মা চণ্ডালিনী যৌনি ফাটে, দোহাই রামের দোহাই অর্জুনের। কি দোহাই দিছি। তবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা এই কাজটি করেন না। আপনারা ছেলে হোক মেয়ে হোক যে কেউ আজকের এই নকশা দিয়ে কাজটি করতে পারবেন। অনেক মা বোনেদের স্বামীরা তাকে অত্যাচার করে সে অন্য জায়গায় চলে গেছে, পরক্রিয়া করে অন্য জায়গায় বিয়ে করে চলে গেছে, অথবা আপনার বউ চলে গেছে, আপনার মনের মানুষ চলে গেছে, আপনাকে আর চিনে না, সে অন্য টাকাওয়ালা মানুষ পেয়ে চলে গেছে, তাদের জন্য এই কাজ। বেঈমান নারী পুরুষকে সাজা দেওয়ার জন্য আমি আপনাদের মধ্যে ভিডিওটি নিয়ে আসলাম। একবার কাজ করবেন, কাজ না করে যদি আমাকে কেউ কমেন্টসে বলেন যে কাজ হয় নাই, তাহলে বলবো আপনারা মানুষের বাচ্চা না। আগে আমি যে নিয়ম দিছি সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন।
কাজ করার পরে যদি কাজ না হয় আমি আপনাদেরকে ফ্রি কাজ করে দিব। এমন তাবিজই করব, এমন তাবিজ করব কেউ ফিরাতে পারবে না, ছটফট করে ছুটে আসবে আমি যেখানে কাজ করি। তারপর আপনারা তিনটা নকশা অঙ্কন করে তার জামা থাকলে জামার মধ্যে লিখবেন, জামা না থাকলে চুল থাকলে সাদা কাগজে লিখে চুল জড়াবেন, এটার সাথে জড়িয়ে পেঁচিয়ে গাওয়া ঘি যেটা, ওই ঘিটা ওটার মধ্যে সুন্দর করে মাখাবেন। ঘি যেমন আগুনের কাছে গেলে গলে যায়, আপনার মনের মানুষ সে যত কঠিন মনের মানুষ হোক তার মনটা গলে একবারে নরম গলে গলে পড়বে এবং আপনার জন্য সে অস্থির হবে। দেখেন চালান, এই যে এখনই এখনই জিন চালান হাজির হবে। দেখেন এমনভাবে সরাসরি কয়জন কাজ করে, লক্ষ্য রাখেন। তো আমি একটা গোপন ভেদ বলছিলাম, আগে চালানটা দেখেন। আসলে মহাকালী পিছনে চালান চন্ডালিনী আমার চালান চলে যাচ্ছে প্রপাটার গতিতে, আমার চালান যদি উল্টা কাটে মা চন্ডালিনী জন্য ফেটে দোহাই রামে দোহাই কিছু। দেখছেন খেলা, দেখছেন এটা কি আমি বানাইছি? এই কারণে বলি ভিডিওটা পুরোটা দেখবেন। তো আপনারা কি করবেন, ওই নকশা তিনটা অঙ্কন করে আমি যে মন্ত্রটি পাঠ করছি এই মন্ত্রটিকে আগে শনিবার অথবা মঙ্গলবারের দিন অথবা রাত্রে এক বৈঠকে এক জায়গায় বসা শরীর পাক পবিত্র করে বসে পূর্ব দিকে মুখ করে ফিরে 1008 বার পাঠ করে মন্ত্রটাকে আগে জাগ্রত করবেন। সবাই বলেন কাজ হয় না, কেন হয় না? গোপন ভেদ জানেন না। এই নকশাটি জাফরান কালি দিয়ে লিখবেন, লেখার পরে নিচে তার নাম আর আপনার নাম লিখবেন, বলবেন অমুক আমার মোহাব্বতের পাগল হয়ে ছুটে আয়, দুহাই দুহাই দুহাই, বাস লিখে আপনারা তিনটা নকশা একটা একটা করে জ্বালাতে হইব। আর আমি যে মধ্যে দেখেন আবার হচ্ছে আবার দেখাইতেছি, এবার করে পাঠ করবেন, 21টা টোকা দিবেন। তারপর আপনারা ঘি মাখিয়ে, অরিজিনাল গাওয়া ঘি মাখিয়ে আপনারা সেই ঘিটাকে কি করবেন, মেখে সুন্দর করে সামনে একটা মোম জ্বালাবেন, মোম জ্বালাবেন, আগরবাতি জ্বালাবেন, ওটার মধ্যে একটু আতর দিবেন। গোপন ভেদ বলছিলাম মন্ত্রের, এই মন্ত্রের গোপন ভেদ এটাই আগে সিদ্ধ করতে হইব, মন্ত্রকে আগে আপনার জাগ্রত করতে হইব, সেই মন্ত্র যেন আপনার কথা শোনে। আপনার মন্ত্রকে যদি কথা না শোনাতে পারেন তাহলে কীভাবে কাজ করবেন? তো মন্ত্রটি যখন আপনার সিদ্ধ হয়ে যাবে, নকশা অঙ্কন করবেন জাফরান কালি দিয়ে পশ্চিম দিকে মুখ করে ফিরে, এবং তার ছবি থাকলে ছবিতে জড়াইয়া একটা একটা কইরা 10 মিনিট পরে পরে জ্বালায় দিবেন। 10 মিনিট জ্বালিয়ে দেওয়ার পরে মাত্র 5 মিনিট অপেক্ষা করবেন। কথা দিচ্ছি আপনাদেরকে, যদি কাজ না হয় আমি আপনাদেরকে ফ্রি কাজ করে দেবো, যে নিয়ম বলছি। শনিবার অথবা মঙ্গলবার করতে হবে। আমি চেম্বার দেখায় কাজ করি, আমি কথাই না কাজে প্রমাণ দেখাই, সরাসরি কাজ করি। তাই বলবো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন কীরকম ভিডিও প্রয়োজন সেরকম ভিডিও পাবেন। আর